জব ম্যাথের সূচকের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে আমি জানাই হুমায়ুন স্যার সুস্বাগতম। যারা প্রথম পর্ব দেখেননি তারা ডিসক্রিপশনে প্রথম পর্বের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে আপনারা দেখে নেন, কারণ আমাদের প্রথম পর্বে আমাদের বেসিক আলোচনা করা হয়েছে। এবার আমরা টাইপ দুইয়ের আমাদের প্রথম ম্যাথটা করব। দেখেন এখানে আমাদের আছে হচ্ছে A inverse one plus B inverse one. আমাদের যদি মাইনাস পাওয়ার আকারে থাকে তাইলে ওটাকে ইনভার্স বলে। এখন আমরা কি করব, ইনভার্স কিভাবে ভাঙতে হয় সেটা শিখব। মনে রাখবেন এর উপরে ইনভার্স ফাইভ আছে, সেই ক্ষেত্রে আমরা কিভাবে ভাঙবো, এই যে যে ইনভার্স বা মাইনাস এর পরিবর্তে লিখবো আমরা ওয়ান বাই ভগ্নাংশের একটা দাগ দেব, এরপর এখানে যা আছে জাস্ট এইটুকু লিখে দিব এ পাওয়ার ফাইভ। আবার দেখেন এ ইনভার্স ফোর, তাহলে ইনভার্স মানে হচ্ছে ওয়ান বাই ভগ্নাংশের একটা দাগ, তারপর এর উপরে কত দেওয়া আছে ফোর, তাইলে আমরা এ পাওয়ার ফোর লিখব। এবার যদি আমরা দেখেন এ ইনভার্স ওয়ান লিখি, তাহলে এটা কি করব, ইনভার্সের পরিবর্তে ওয়ান আর এর উপর কি আছে ওয়ান, এর উপর যদি পাওয়ার ওয়ান থাকে ওটা সাধারণত দেওয়া লাগে না, কারণ এস দিলেই শুধু হয়ে যায়। তাহলে আমরা যদি একটু করি দেখেন এবার ওয়ান বাই এ ওয়ান দিতে হবে না, প্লাস এই ইনভার্স মানে ওয়ান বাই একটা ভগ্নাংশের দাগ এই বি। এই ম্যাথে আমাদের ব্র্যাকেট দিয়েছিল ইনভার্স আবার ওয়ান, তাইলে এখানে আবার ইনভার্স ওয়ান দিলাম। আমরা প্রথমে ব্র্যাকেটের ভেতরে কাজ করতেছি, এবার আমরা লসাগু করব। তাইলে এ বি এর লসাগু এ বি অর্থাৎ কমন আনকমন সব, এ দিয়ে এ কে ভাগ করলে বি থাকে, বি ওয়ানের সাথে গুণ করলে বি প্লাস বি দিয়ে বি কে ভাগ করলে এ থাকে, এ ওয়ানের সাথে গুণ করলে এ, তাহলে হচ্ছে আমাদের এ ইনভার্স ওয়ান। এরপরে আমাদের কি সাজিয়ে লিখলাম, উপরে এ প্লাস বি নিচে এ বি ইনভার্স ওয়ান। তাহলে আবার ইনভার্স আমরা কিভাবে ভাঙবো, ইনভার্স আবার আছে, তাইলে ইনভার্সের পরিবর্তে ওয়ান বাই ভগ্নাংশের একটা দাগ, এখানে উপরে আছে এ প্লাস বি নিচে আছে হচ্ছে এ বি। এবার আমরা এটাকে গুণ করে দেব, উল্টে দেব, অর্থাৎ ভগ্নাংশ ভাঙার যে নিয়ম, উপরের ওয়ান প্লাস এটা ভাগাকারে আছে উল্টে যাবে, এ বি উপরে এ প্লাস বি নিচে, তাহলে ওয়ানের সাথে এটা গুণ করলে এ বি এই হয়, কারণ ওয়ানের সাথে দুনিয়ার যা কিছু গুণ করে ওইটাই হয়, ওয়ান হয় না, বিপরীতটা হয়। তাহলে এ প্লাস এই বি, তাহলে আমাদের answer A B by A plus B, তার মানে অ্যান্সার কি এই। তাহলে আমরা বেসিক দিয়ে প্রিলি এবং রিটেনের জন্য এই ম্যাথটা আমরা করলাম। এবার আমরা দুই নম্বর এই ম্যাথটা করব।
একইভাবে তাইলে আমাদের two inverse one plus five inverse one bracket inverse one, আমরা ব্র্যাকেটের ভিতরে কাজটা আগে করব, তার মানে inverse one by two plus one by five, এরপরে কি এ ইনভার্স, অর্থাৎ এখানে ইনভার্স আমরা ভেঙে দিলাম। এবারে দুইটা লসাগু, কমন না গেলে দুইটা কি গুণ, পাঁচ দোকানে কত দশ, দুই দিয়ে দশকে ভাগ করলে কত হয় পাঁচ, পাঁচ একের সাথে গুণ করলে পাঁচ একে পাঁচ। আমাদের লসাগু করার নিয়ম কি, এই নিচেরটাকে এটা দিয়ে ভাগ করব, ফলাফল উপরে গুণ করব। দুই দিয়ে যদি আমি দশকে ভাগ করি হয় পাঁচ, পাঁচ একের সাথে গুণ হলে পাঁচ, পাঁচ দিয়ে যদি আমরা দশকে ভাগ করি দুই, দুই একে দুই, এই হলো এই ইনভার্স ওয়ান। এখন উপরে থাকে সাত, নিচে হচ্ছে দশ, এরপরে কি ইনভার্স ওয়ান। এখন আমরা কি করতে পারি, ইনভার্সটা আবার ইনভার্স ভাঙি। প্রথম ইনভার্স হচ্ছে ব্র্যাকেটের ভিতরে একটা ভাঙছি, এবার এটাকে কি করব, এই সেভেন বাই টেন, তাহলে উপরে কত হয় ব্র্যাকেট দিয়ে ওয়ান, ওয়ান কি করতে হয় দিতে হয় না, তাইলে ওয়ান এটা আমরা উল্টে দিব টেন বাই সেভেন, তাইলে আমাদের অ্যান্সার কি ten by seven, C number answer. আমরা তিন নম্বর ম্যাথটা একটু করব। এখানে আছে হচ্ছে two A inverse one plus three B inverse one, এরপরে হচ্ছে আমরা ব্র্যাকেট দিয়ে ইনভার্স ওয়ান লিখলাম। এই ইনভার্সটা মূলত এর উপরে আছে, ইনভার্সটা কিসের উপরে, বির উপরে আছে, তাইলে এই টুর টু লিখলাম, আর হচ্ছে আমাদের এর ইনভার্সটা ভেঙে ফেলবো, তাইলে ওয়ান ইনভার্স মানে ওয়ান বাই একটা দাগ এ, এর উপরে ওয়ান দেওয়া লাগে না, প্লাস থ্রি বির ইনভার্স ভাঙবো ওয়ান বাই বি, এবার আমরা এই ব্র্যাকেট দিলাম এই মাইনাস ওয়ান অর্থাৎ ইনভার্স ওয়ান। এবার আমরা এই দুইয়ের সাথে ওয়ান গুণ হলে দুই একে দুই, নিচে হচ্ছে এ প্লাস তিন একে তিন, নিচে হচ্ছে বি। এবার ইনভার্স বাইরেরটা দিয়ে দিলাম। এবার বাইরের ইনভার্স আমরা ভাঙার আগে ভেতরে আরেকটু কাজ আছে ওইটুকু করে নেব। কি করব, লসাগু, এ বি হচ্ছে লসাগু, তাহলে এতে এতে কাটা বি, টুর সাথে গুণ হয়ে টু বি প্লাস বিতে বিতে কাটা এ থ্রি এ, তাইলে আমরা ইনভার্স ওয়ান। এখন এখানে এ আগে লেখা হয়েছে, বি পরে লেখা হয়েছে, অপশনে দেখা যাচ্ছে। তা আমরা একটু সাজিয়ে লিখি, থ্রি এ প্রথম লিখলাম, টু বি পরে লিখলাম, কারণ দুইটাই প্লাস আকারে আছে। এই হচ্ছে এ বি, এই ইনভার্স ওয়ান। এখন আমরা কি করতে পারি, ইনভার্স মানে ভগ্নাংশের একটা দাগ, তারপরে যা আছে থ্রি এ উপরে টু বি, তারপরে হচ্ছে এ বি, এই তো। এখন এটাকে আমরা কি করব, উল্টে দেব, কারণ এটা কয়তলা আছে, একতলা, দুইতলা, তিনতলা।
তাহলে প্রথমে যেটা আছে এই যে মূল ভগ্নাংশের উপরে ওয়ান, এরপরে আমরা এ বি উপরে দিব আর three A plus two B নিচে দেব। তাহলে উপরে এ বি, নিচে হচ্ছে three A plus two B. তাহলে আমাদের অ্যান্সারটা হচ্ছে কি সি নাম্বার অ্যান্সার। আমরা এবার চার নম্বর ম্যাথটা করবো। এই ম্যাথটা আমাদের চাকরি পরীক্ষায় কিন্তু অনেকবার আসছে। তাইলে আমাদের ইনভার্স প্রথম ভাঙাবো। ইনভার্স মানে ভগ্নাংশের অন বাই ভগ্নাংশের একটা দাগ, তারপরে এক্স নিচে দিয়ে দিলাম আর গুণ হচ্ছে ওয়াই। আমরা আপাতত আমরা রুটটা একটু বাদ রাখলাম। এই গুণ ওয়ান বাই ওয়াই হচ্ছে গুণ জেড, আবার গুণ ওয়ান বাই জেড গুণ হচ্ছে কি এক্স। তাহলে এগুলো আমাদের কি আকারে আছে? গুণ আকারে। এখন যেহেতু গুণ আকারে আছে এবং প্রত্যেকের উপর রুট আছে, সেই ক্ষেত্রে আমরা আলাদা আলাদা রুট না দিয়ে একসাথে একটা রুট দিয়ে দিতে পারি, যদি কি থাকে গুণ থাকে। আচ্ছা, এরপরে আমরা এই ওয়ান আর ওয়াই গুণ করলে ওয়াই, নিচে হচ্ছে এক্স, এই গুণ চিহ্ন, উপরে হচ্ছে জেড, নিচে হচ্ছে ওয়াই, এরপরে উপরে হচ্ছে কি এক্স, নিচে হচ্ছে কি জেড, এই রুট দিয়ে দিলাম। এখন দেখবো কাটাকাটি যায় কিনা। এক্স নিচে এক্স উপরে, জেড উপরে জেড নিচে, ওয়াই নিচে ওয়াই উপরে। এখন কি থাকে কাটাকাটির পর ফলাফল কিচ্ছু না, মানে ওয়ান থাকে। এই ওয়ান, ওয়ানকে যদি রুট করি তাহলে আমাদের কত হয়? ওয়ানই হয়। তাহলে আমাদের অ্যান্সার কি সি। তাহলে কত সহজে এই ম্যাথটা আমরা করলাম। এই ম্যাথটা কিন্তু আমাদের প্রাইমারি পরীক্ষায় কয়েকবার আসছে। আমাদের চার নাম্বার ম্যাথ আর পাঁচ নাম্বার ম্যাথ কিন্তু সেম। এখানে একটা শর্ত দিচ্ছে, যদিও এই শর্ত কোনো ব্যাপার না, কারণ অ্যান্সার এখানে যে অ্যান্সারগুলো বের হবে সেটা কি হবে অবশ্যই জিরো থেকে বড় হবে এক্স ওয়াই জেড এর মান, এই কথাটা বলছে। আচ্ছা, তাহলে আমরা একটা কাজ করি। এখানে আমাদের আছে হচ্ছে এই এক্স, তার মানে ইনভার্স আছে, তার মানে ওয়ান বাই ভগ্নাংশের একটা দাগ, এক্স, এক্স এর উপরে কি আছে স্কোয়ার, এই এক্স স্কোয়ার দিলাম। ওয়ান থাকলে কিন্তু দিতে হতো না। এই গুণ আকারে আছে ওয়াই স্কোয়ার। যেহেতু আমাদের এর আগের ম্যাথে করছি গুণ চিহ্ন থাকলে আলাদা আলাদা রুট থাকলে আমরা কি করতে পারি, আমরা কিন্তু একসাথে রুট দিয়ে দিতে পারি। ওকে, এবার এখানে আমাদের গুণ এই ওয়ান বাই ওয়াই স্কোয়ার, এটা বাংলা হয় ওয়ান বাই ওয়াই স্কোয়ার গুণ জেড স্কোয়ার, এই গুণ চিহ্ন, এটা যদি ভাঙি ওয়ান বাই জেড স্কোয়ার গুণ হচ্ছে এই এক্স স্কোয়ার। আমাদের ইনভার্স ভাঙানো কিন্তু প্রথম ম্যাথে আমরা দেখাইছি। এরপর এখানে যদি গুণ করে দেই, উপরে ওয়াই স্কোয়ার নিচে হচ্ছে এক্স স্কোয়ার, এই গুণ এই দুইটা গুণ করলে জেড স্কোয়ার ওয়াই স্কোয়ার, এই দুইটা গুণ করলে এক্স স্কোয়ার জেড স্কোয়ার। এখন যদি আমরা রুট করি, এবার একটা এক্স স্কোয়ার নিচে একটা এক্স স্কোয়ার উপরে কাটা, Z square Z square Y square Y square, তাহলে রুট ওভার ওয়ান, তাহলে আমাদের অ্যান্সার কি ওয়ান। তাহলে আমাদের অ্যান্সারটা কত সহজে বের করতে পারলাম। আমাদের এই চার আর পাঁচ দুইটা ম্যাথ কিন্তু সেম, এই দুইটা ম্যাথ কিন্তু আমাদের অনেক পরীক্ষা আসছে। আপনারা যারা আমার এই Humayun sir job math YouTube চ্যানেলে নতুন আছেন, তারা এমন ধারাবাহিকভাবে বিভিন্ন ভিডিও পেতে চাইলে বিভিন্ন চ্যাপ্টারের তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, যাতে আমি ভিডিও ছাড়লে দ্রুত গতিতে আপনাদের কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলের সাথে থাকলে আপনার কোনো কোর্স করতে হবে না, আপনি একদম ধারাবাহিকভাবে প্রত্যেকটা চ্যাপ্টারের ধারাবাহিকভাবে সকল টাইপের ম্যাথগুলো আপনারা পেয়ে যাবেন। এরপরে কিন্তু আমাদের পরবর্তী পর্ব আসবে। আপনারা যারা এই ম্যাথগুলো বুঝছেন তারা এই ম্যাথটি সলভ করে আমাকে কমেন্ট বক্সে জানান।
Audio Jungle.